আপনি কি জানেন হাইড্রোজেন বোমা পারমাণবিক বোমার চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক? কেন? চলুন খুব সহজ করে জানি। পারমাণবিক বোমা কাজ করে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয়ার বিভাজন পদ্ধতিতে, যেখানে ভারী পরমাণু যেমন ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম ভেঙে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে। কিন্তু হাইড্রোজেন বোমা এক ধাপ এগিয়ে। এটা কাজ করে নিউক্লিয়ার ফিউশন বা নিউক্লিয়ার সংযোজন পদ্ধতিতে, যেখানে হালকা পরমাণু যেমন হাইড্রোজেন একত্রিত হয়ে আরও বেশি শক্তি ছাড়ে। এই ফিউশন শুরু করতেই প্রথমে একটি ছোট পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়। অর্থাৎ হাইড্রোজেন বোমা আসলে একটি পারমাণবিক বোমাকে ব্যবহার করে আরও ভয়াবহ বিস্ফোরণ ঘটায়। ফলাফল কি? হাইড্রোজেন বোমার শক্তি পারমাণবিক বোমার চেয়ে শতগুণ বেশি হতে পারে। এটাই কারণ হাইড্রোজেন বোমা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর একটি।